হিরো আলম নায়িকা বানিয়ে দিবে, এই প্রলোভন দেখিয়ে ওই মেয়েকে বিভিন্ন জায়গায় বাসা বাড়ি ভাড়া করে বিভিন্ন সময়ে তার সাথে মিলামেশা করা হয়েছে। এখানে বলা হচ্ছে তাকে ধর্ষণ করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, হিরো আলম প্রসঙ্গ। আজকে হিরো আলম প্রসঙ্গে যেই নিউজটি উঠে এসেছে, বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো পত্রিকার যে অনলাইন ভার্সন রয়েছে, সেই অনলাইন ভার্সনে উঠে এসেছে হিরো আলমের নামে মামলা, নায়িকা বানানোর আশ্বাস দিয়ে ধর্ষণের অভিযোগ। দর্শক, শিরোনামটি শুনে অনেকে অবাক হচ্ছেন যে হিরো আলমের মতো মানুষ সে নায়িকা বানানোর প্রস্তাব দিয়ে সে ধর্ষণ করেছে। দর্শক, নিউজে যেটি উঠে এসেছে সেই নিউজটি পড়ি, পড়ার পরে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। বিয়ের প্রতিশ্রুতি ও নায়িকা বানানোর আশ্বাসে ধর্ষণ ও নির্যাতন, গর্ভপাত করানোর অভিযোগে আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম সহ ৬ জনের বিরুদ্ধে বগুড়া আদালতে মামলা হয়েছে। গত রোববার এক নারী বাদী হয়ে বগুড়ার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একে মামলাটি করেন। আদালতের বিচারক মোহাম্মদ আনোয়ারুল হক বাদীর জবানবন্দি গ্রহণ করে মামলার অভিযোগ তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে police bureau of investigation PIB O Bogura police সুপারকে। আদালতের রাষ্ট্রপক্ষের কৌঁসুলি আলী আসগর বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার অভিযোগ অনুযায়ী হিরো আলম বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নায়িকা বানানোর আশ্বাস দিয়ে একাধিকবার ওই নারীকে ধর্ষণ করেন। পরে এক মৌলবি ডেকে কবুল পড়িয়ে তাকে বিয়ে করার কথা বলে বিভিন্ন স্থানে বাসা ভাড়া নিয়ে একসঙ্গে বসবাস করেন। এক পর্যায়ে তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়লে গত 18 এপ্রিল বগুড়ার নিজ বাড়িতে নিয়ে গর্ভপাতের জন্য চাপ দেওয়া হয়। রাজি না হওয়ায় 21 এপ্রিল হিরো আলম সহ অন্য অভিযুক্ত ব্যক্তিরা তাকে মারধর করেন। এতে গুরুতর রক্তক্ষরণ হলে ওই নারীকে শহরের একটি ক্লিনিকে ভর্তি করা হয়। সেখানে তার গর্ভপাত ঘটে। গর্ভবতী সময়ে 24 থেকে 26 এপ্রিল পর্যন্ত তিনি বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অভিযোগে আরও বলা হয়েছে, সিনেমা তৈরির কথা বলে হিরো আলম ওই নারীর কাছ থেকে প্রায় 15 লাখ টাকা ধার নেন। দর্শক, এখানে আমার কিছু কথা আছে। হিরো আলম নায়িকা বানিয়ে দিবে, এই প্রলোভন দেখিয়ে ওই মেয়েকে বিভিন্ন জায়গায় বাসা বাড়ি ভাড়া করে বিভিন্ন সময়ে তার সাথে মিলামেশা করা হয়েছে। এখানে বলা হচ্ছে তাকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু এখানে দোষটা কার? এখানে দোষটা কি শুধু হিরো আলমের? না, ওই নারীরও দোষ আছে। ওই নারীর যদি দোষ না থাকবে তাহলে ওই নারী কেন হিরো আলমকে 15 লক্ষ টাকা ধার দিয়েছে? হিরো আলম তাকে নায়িকা বানিয়ে দেবে এটা বলতেই পারে, তাই বলে সে হিরো আলমের সাথে বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় তার সাথে মিলামেশা করেছে। তা এখানে ধর্ষণের কি হলো? সে কি জোরপূর্বক ধরে নিয়ে ধর্ষণ করেছে নাকি? যদি সে জোরপূর্বক ধরে নিয়ে ধর্ষণ করত তাহলে এই অভিযোগের ভিত্তিতে হিরো আলমের সাজা আমিও দাবি করতাম। কিন্তু হিরো আলম কি এমন ব্যক্তি যে তার সাথে মিলামেশা করতে হবে আমাকে নায়িকা হওয়ার জন্য? হিরো আলমের ভিতরে কি আছে যে সেই জিনিসটা দেখে একজন মেয়ে লোভে পড়ে আজকে নায়িকা হওয়ার প্রস্তাব দেওয়ার কারণে তার সাথে অবৈধ মিলামেশা করেছে? এই ধরনের নারী কোনো জায়গায়, আমি মনে করি আইন আদালতে কোনো জায়গায় তার পক্ষে বিচার না হওয়াটাই ঠিক। আরে ভাই, এত লোভ কেন? নায়িকা হওয়ার এত শখ কেন? এবং তার সাথে মিলামেশা করতে হবে কেন? এখন বলছেন যে প্রতিশ্রুতি হয়তো বা রাখে নাই, রাখতে পারে নাই, এখন বলছেন যে ধর্ষণ করেছে। এই ধরনের অভিযোগ যারা বিচারক রয়েছেন তারা বিবেচনা করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।